চিড়ে আর সুজি দিয়ে বানিয়ে নিন দারুণ মজাদার এই রেসিপি। একবার খেলে চপ সিঙ্গারা খেতে কিন্তু ভুলে যাবেন, খেতে অসাধারণ হয়। আর বাইরে থেকে কতটা ক্রিস্পি আশা করি বুঝতে পারছেন। এই দেখুন, ভেতর থেকেও কিন্তু দারুণ সুন্দর লাগে খেতে। আমি এখানে আলুর পুর ব্যবহার করেছি। অসাধারণ এই রেসিপিটা। আর একটুও সময় নষ্ট না করে চলুন আমার সাথে দেখে নিন, একটুও স্কিপ না করে একদম সহজ উপায়ে ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া উপকরণে বানিয়ে নিচ্ছি। এর জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি পাতলা চিড়ে এক বাটি পরিমাণে। চিড়েটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে সম্পূর্ণ জলটা কিন্তু ঝরিয়ে ফেলতে হবে। আমি এখানে এক থেকে দুবার ভালো করে ধুয়ে নিয়েছি। চিড়েটা আগে থাকতেই ঝেড়ে বেশি পরিষ্কার করে রাখা যেহেতু, তাই এখানে একেবারে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। জল ঝরিয়ে নেওয়ার পর চিড়ে থেকে এবার দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে সুজি। একই বাটিতে পরিমাপ করে চিড়ে আর সুজি নিয়ে নিলাম। এবার একে একে সমস্ত উপকরণগুলো এর মধ্যে মিশিয়ে নেব। খুব সামান্য উপকরণ দিচ্ছি এখানে। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তারপর এর মধ্যে দিয়ে দেবো কাসুরি মেথি। কাসুরি মেথির গন্ধটা কিন্তু বেশ ভালো লাগে এই জাতীয় রেসিপিতে বা যে কোনো ভাজাভুজিতে কিন্তু এই কাসুরি মেথিটা খুব ভালো লাগে। আর অবশ্যই কিন্তু এটা হাতে ঘষে দেবেন, তাহলে এর গন্ধটা অনেক বেশি ছড়াবে। কাসুরি মেথি দেওয়ার পর এবার দিয়ে দেবো চিলি ফ্লেক্স। আমি একটু বেশি করেই দিচ্ছি, এই বর্ষা বৃষ্টির দিনে বেশ ঝাল ঝাল এরকম মুখরোচক কিছু সন্ধেবেলা পাওয়া গেলে কিন্তু দারুণ লাগে, তাই একটু বেশি করেই আমি চিলি ফ্লেক্স দিলাম, ছোটো চামচের দু চামচ মতো। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এবার এটাকে ভালো করে মেখে নিচ্ছি। জলের কিন্তু কোনো রকম প্রয়োজন নেই। চিড়েটা যে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, চিড়েটার মধ্যে যেই জল রয়েছে সেই জলেই কিন্তু এটা খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে। খুব সুন্দর একটা ডো কিন্তু তৈরি হয়ে যাবে। দেখুন, কথায় কথায় কিন্তু ডোটা তৈরি হয়ে গিয়েছে। একটু সময় নিয়ে প্রেস করে এরকমভাবে মাখতে থাকলেই কিন্তু খুব সুন্দর ডো তৈরি হয়ে যাবে। এবার তেল নেব। এখানে আমি রিফাইন অয়েল নিচ্ছি। প্রথমে তেলের ব্যবহার করিনি। ডোটা তৈরি করার পর রিফাইন অয়েল এক চামচ ভর্তি করে নিয়ে ভালো করে আরেকবার মথে নিচ্ছি। এতে করে হাতে লাগবেও না, চিটচিটে ব্যাপারটা কেটে যাবে আর এটা খুব সুন্দর সেটও খাবে। ডোটা কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। ডোটা থেকে দারুণ সুন্দর একটা গন্ধ আসছে, যেহেতু কাসুরি মেথি দিয়েছিলাম। এবার এই ডোটা তৈরি হয়ে যাওয়ার পর এই ডোটাকে একটু রেস্টে রাখতে হবে। ডোটা রেস্টে থাকতে থাকতে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। ততক্ষণে একটা পুর তৈরি করে নেবো। আমি এখানে আলুর পুর তৈরি করে নিচ্ছি। এই ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম। মোটামুটি পাঁচ থেকে দশ মিনিটের মতো রেখে দিলেই চলবে। এদিকে আলুর পুর তৈরির জন্য সাদা তেলে সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেব স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে তারপরে দিয়ে দেবো লঙ্কা কুচি। পেঁয়াজ আর লঙ্কা ভালো করে ভাজতে ভাজতেই যেই একটু নরম হয়ে আসবে তখন এতে দিয়ে দেব পরিমাণ মতো নুন, তাতে করে পেঁয়াজটা একদম সফট হয়ে যাবে। যেহেতু পুর বানাচ্ছি তাই পেঁয়াজটা একদম সফট হয়ে নরম হয়ে আসলে কিন্তু পুরটা ব্যবহার করতে সুবিধা হবে স্টাফিং হিসেবে। এবার গ্রেট করা আলুটা ঢেলে দিলাম এর মধ্যে। আপনারা চাইলে সেদ্ধ আলুও ব্যবহার করতে পারেন, তবে সেদ্ধ আলু ব্যবহার করতে একটু বেশি সময় লাগে। গ্রেট করে নিলে আলুটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়। গ্রেট করা আলুটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আলুটা ভাজতে ভাজতেই গ্যাসের ফ্লেমটা এবার লোতে করে নেব। যেহেতু আলুটা গ্রেট করা তাই কড়াইতে লেগে ধরার একটা সম্ভাবনা থাকে, তাই এটা কিন্তু মোটামুটি মিডিয়াম টু লো ফ্লেমেই কাজটা করতে হবে। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি একটু বেসন। বেসন দিলে কি হয়, বেশ একটা মাখো মাখো ব্যাপার আসে, এতে করে গোল পাকাতে সুবিধা হয় বা একটা বেশ মাখা মাখা ব্যাপারটা আনতে সুবিধা হয়, সেই জন্য এখানে বেসনের ব্যবহারটা করছি। আর খুব সুন্দর একটা গন্ধও ছাড়ে বেসন ভেজে নিলে তেলের মধ্যে দিয়ে। দেখুন বেসন দেওয়ার পর কিন্তু এটা আস্তে আস্তে অনেকটাই দলা পেকে আসছে। এবার দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এটা দিলে দারুণ সুন্দর একটা ফ্লেভার আসে। ম্যাগি মশলাটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি সমস্তটা। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রেখে গোটা কাজটা করতে হবে। ম্যাগি মশলাটা ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আরও আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। ব্যাস, এখানে কিন্তু পুরটা আমার তৈরি হয়ে গিয়েছে। এবার পুরটা নাবিয়ে নেব। আর এদিকে ডোটার দিকে আবার চলে আসলাম। দেখুন ডোটা কিন্তু আগের তুলনায় আরও অনেকটা নরম হয়ে গিয়েছে। এটা আরও আরেকটু মথে নিচ্ছি। আর এখান থেকে বেশ বড় সাইজের কয়েকটা লেচি কেটে নিয়েছি। এবার এই লেচিগুলো হাতের সাহায্যে প্রপারলি গোল করে নিতে হবে মসৃণভাবে। তারপরে এরকম বাটির মতো তৈরি করে নিয়ে এর মধ্যে পুরটা ভরে ফেলতে হবে। সাধারণত কচুরি আমরা যেভাবে বানাই সেভাবেই খানিকটা করতে হবে। এভাবে কিন্তু আমরা খাস্তা কচুরিও বানিয়ে থাকি, ঠিক অনেকটা সেরকম পদ্ধতিতেই বিষয়টা বানানো হচ্ছে। তবে খাস্তা কচুরি আমরা ময়দা দিয়ে বানাই, এখানে কিন্তু কোনো রকম ময়দার ব্যবহার হচ্ছে না, যেহেতু চিড়ে আর সুজি দিয়ে বানাচ্ছি, তাই এটা কিন্তু আপনারা খেতেই পারেন, কোনো সমস্যা নেই। চাইলে এটা আপনারা কিন্তু শ্যালো ফ্রাইও করতে পারেন অল্প তেলে, যদিও আজকে আমি এটা ডিপ ফ্রাই করছি। এইভাবে আমি প্রত্যেকটা তৈরি করে নিচ্ছি এক এক করে। দেখুন এখনই দেখতে কতটা সুন্দর লাগছে। এবার এগুলো প্রত্যেকটা তৈরি হয়ে যাওয়ার পর তেল গরম করে নিয়েছি কড়াইতে। তেলটা মিডিয়াম যখন গরম হবে তখন একটা একটা করে ছেড়ে দিতে হবে। একসাথে অনেকগুলো আপনারা ছেড়ে দিতে পারেন, তিন চারটে তো ছেড়ে দিতেই পারেন আরামসে। দিয়ে তারপরে আস্তে আস্তে ভেজে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। তবে এটা ভাজার ক্ষেত্রে খুন্তি বা ঝাঁঝি হাতার থেকে ভালো হয় একটা ছোট চামচ নিয়ে নিলে, ঠিক এভাবে ভাজলে তাতে ভাজতেও সুবিধা হবে আর গোটাটা খুব সুন্দরভাবে ভাজাও হবে। যদি শ্যালো ফ্রাই করেন অল্প তেলে, সেক্ষেত্রেও এভাবে চামচ দিয়ে ওলট পালট করে দুই দিকটা লালচে রং আসা পর্যন্ত গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে ভেজে নেবেন, দেখবেন খুব সুন্দরভাবে ভাজা যাচ্ছে। আস্তে আস্তে এবার উল্টে পাল্টে নিচ্ছি। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNA বাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। কারণ আপনাদের নিয়ে আপনাদের জন্যই কিন্তু আমাদের চ্যানেল RANNA বাটি। তাই আপনাদের প্রত্যেকটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব কিন্তু আমাদের অনেক অনেক উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরির জন্য। দেখুন এগুলো কিন্তু কি সুন্দর ফুলে ফুলে উঠছে। এবার এগুলো আস্তে আস্তে তুলে নিচ্ছি। ভাজা কিন্তু হয়ে গিয়েছে, দেখতেও অসাধারণ লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগে। আমি মোটামুটি দুটো ব্যাচে সমস্তটা ভেজে নিয়েছি। এবার এগুলো আস্তে আস্তে সার্ভ করে দিচ্ছি গরম গরম। এগুলো কিন্তু শুধু শুধুই খাওয়া যায়, কোনো কিছুর প্রয়োজন হয় না। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।